আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। নতুন বলতে পুরানো, আমার আগে দেওয়া আছে, তারপর এটা অন্য সিস্টেমে করছি। নতুন বলতে আজকে আমি নিয়ে আসলাম পেটিস, চিকেন পেটিস। অবশ্যই চিকেন পেটিসটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন চিকেন পেটিসের আয়োজনটা করে নিই। এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ ময়দা নিচ্ছি, এখানে দিয়ে দিব স্বাদ মতন লবণ, অল্প একটু সাদা তেল, একটা ডিম। আমি এগুলো সবকিছু একসাথে দিয়ে মাখায় নিব। আর অবশ্যই ডোটা আমার শক্ত হবে, যতই শক্ত হবে ততই ভালো। শক্ত একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প পানিটা দিয়ে দিব, ঠান্ডা পানি। আমার ডোটা হয়ে গেছে। আর বুঝতে হাঁটতেছেন কতটা শক্ত, কত শক্ত না, তবে শক্ত লাগতে হবে, এটা নরম হয়ে যাবে। আর কিছুক্ষণের জন্য রেস্টে দিব। আমার অনেকটা সফট হয়ে গেছে। এখান থেকে কিছু লুচি কেটে নিব। আমি একটা লুচি নিয়ে ফেলাইছি, লুচিটারে বেলে নিব, অনেক পাতলা করে বেলতে হবে। আমি লুচিটা অনেক পাতলা করে বেলছি, দেখেন। এখন কি করব, এটার উপরে যে বাটার গুলে লাগছিলাম, বাটার অল্প কত বাটার দিয়ে এরকম করে মাখায় নিব। আমি তার জন্য আটার মধ্যে বাটারটা দেই নাই, আমি এইদিকে দিব দেখে। আপনারা চাইলে ঘিও দিতে পারেন বা ডালটা আছে ডালটাও দিতে পারেন। তা আমি ডালটাটা দিব না, আমি ঘিতে দিব, যতটুকু বাটারটা দিব। বাটারটা শরীরের জন্য উপকার। উপরে আবার একটু ময়দা দিয়ে দিব ছিটায়া।
এটা এখন তুলে নিব, এক সাইডে লাগিয়ে দিব। তো আমারগুলা বানানি হয়ে গেছে। তো আমি একটা একটা বানায় বানায় কি করছি, আমি তাল দিয়া গুঁড়ে লাগছি, তো অবশ্যই তাল দিয়া গুঁড়ে লাগবে। এখন এটাতে কি করব, কিছুক্ষণের জন্য রেস্টে দিব, তারপর আসতেছি। আর সবাই কিন্তু সব কথা বলে না, আমি কিন্তু সব কথা বলে দেই। কেন বলে দেই? কষ্ট করে জিনিসগুলা বানাই, যদি না খাইতে পারে বা নষ্ট হয়ে যায়, খুব ক্ষতি হয়, মানে অনেক কষ্ট লাগে। আর এটার আমি কিছুক্ষণের জন্য নরমানে লাগবো, কারণ যেহেতু বাটারটা দিছি, আমার আটাটা এখন বেশি মানে নরম হয়ে গেছে, শক্ত বানাইছিলাম, নরম হয়ে গেছে, তার জন্য কিছুক্ষণের জন্য নরমানে লাগবো, শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে আসতেছে। তো চলে আসলাম কিছুক্ষণ পরে, বলছিলাম এটা একটু নরমানে লাগবো, নরমানে রাখছিলাম, অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আস্তে আস্তে হালকা হাতে একটু বেলে নিব। আমার বলাটা হয়ে গেছে, এখন আমি সাইড থেকে কেটে নিব। আমার এগুলা কাটা হয়ে গেছে। এখন আমি এগুলা মেঝে কুর করবো। তা কুরটা আমার ঘরে ছিল, তে ভিডিও দেখাই যখন আমাদের ঘরে অনেক কিছু থাকে এক্সট্রা, তে কুরটা আমি দেখাইতে পারি না। কেন জানেন? যখন আমি ভিডিও করতে গেছিলাম তখন আমার গ্যাস গেছিল গা, তারপরে আর দেখাইতে পারি নাই। তো এর জন্য কুরটা, এখানে চিকেন আছে, চিকেন দিয়ে বানাবো। এটার মধ্যে দিয়ে দিব অল্প অল্প করে। দিয়ে এবার এখানে একটু লাগাই দিব। এই সিস্টেমে আমি বলবো এগুলা। আমি একটা স্টিলের তাল নিছি, স্টিলের তালের মধ্যে একটু সামান্য একটু সাদা তেল আর একটু মানে ময়দা ছিটাই দিছি। এখন আমি কি করব, ডিমের একটা অংশ লইছিলাম গুলাইয়া, এটা উপরে দিয়ে দিব, মানে ডিমের যে হলুদ অংশটা এটা লইছিলাম, এবার লাগাই দিব। আমার সবগুলা বানানি হয়ে গেছে, আর সবগুলা ডিমের সাদা অংশ দিয়ে দিছি। এখন একটা ডেস্কির মধ্যে বসায় দিব। আমি এটা চুলার মধ্যে বিট করবো, আর আমার ঘরে ওভেন নাই, তার জন্য আমি ওভেনে দেখাইতে পারবো না, আমি চুলা দিয়ে দেখাবো। একটা ডেস্কি নিছি, ডেস্কি নিচে একটা স্টিলের দিয়ে বসায় দিছি, দিব।
চলেন চুলার পার চলে যাই। তো চুলাটার মধ্যে বসাই দিছি, এখন একটু জালটা একটু বাড়ায় দিব, তারপরে যে একটু কমায় দিব, কেন এটা একটু গরম হবে। তা আমার পেটিসগুলো হোক, আস্তে আস্তে আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। তা আমার চিকেন পেটিসটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, মানে আমি ওভেন ছাড়া বানাইছি, কত মচমচে, একটু ভাঙ্গে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। অবশ্যই এখন আমি নামায় ফেলাবো। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায় নিবেন। আর কি বলবো ভাইয়েরা বোনেরা, দেখেন বাঙ্গাটা দিছিলাম, বাঙ্গাটা একবারে সুন্দর হয়ে গেছে। আর অবশ্যই ওভেন থাকলে আর একটু সুন্দর হইতো, আমার কাছে ওভেন নেই, আমি চুলাতে বানাইছি। আপনারা এই সিস্টেমে বানায় নিন। আর দেখেন আমার ছেলে খাইতেছে, বলে, ভিডিও দেখেন আমি খাইতেছি, মানে খাইবার সময় আছে, উঠবার সময় নেই। তাহলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে ভিডিওটা এখান থেকে। আসসালামু আলাইকুম।